আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব খুব রিফ্রেশিং একটি dessert. আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো Daber Pudding। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। Daber Pudding বানানোর জন্য আমি একটি ডাব নিয়েছি। এখন আমি ডাবটাকে কেটে নিচ্ছি। এবারে ডাব থেকে ডাবের পানিটা আলাদা করে নিব। ডাবের পানিটা আলাদা করে নিয়েছি।
মধ্যে
এবার পানিটা ছেঁকে নিব যাতে ডাবের কোনো ছোট ছোট ময়লা অংশ না থাকে পানির মধ্যে। পুডিং বানানোর জন্য নারিকেলের পানি নিয়েছি দুই কাপ। এবার নারিকেলের ভিতরের অংশটা কেটে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি আমি। আপনারা চাইলে যে কোনো রকমের দিতে পারেন। নারিকেলটার পানিটা অবশ্যই মিষ্টি হতে হবে।
বানানোর জন্য।
পুডিং বানানোর জন্য পানিটা অবশ্যই মিষ্টি দেখে নেবেন। আমি নারিকেলটা এভাবে কেটে নিয়েছি। সবগুলো নারিকেল আমি এভাবে দুই রকমে কেটে নিয়েছি। Daber Pudding বানানোর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এটার মধ্যে এখন ডাবের পানি দিয়ে দিব। ডাবের পানির মধ্যে এবারে দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। পানির সাথে চিনিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডাবের পানিটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগার আগার পাউডার এক টেবিল চামচ। এরপরে ভালো করে নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। যে কোনো তরল dessert জমানোর জন্য আগার আগার পাউডার অথবা হালাল জেলুটিন ব্যবহার করতে পারেন। যে কোনো সুপার শপে আপনারা আগার আগার পাউডারটি পেয়ে যাবেন। dessert টি তৈরি করার জন্য আমি বড় একটি বাটি নিয়েছি। এর মধ্যে কেটে রাখা নারিকেলের কিছু অংশ দিয়ে দিব। ডাবের পানিটা দুই তিনবার বলক ওঠার পরে এবারে গরম গরম বাটিতে ঢেলে নিব dessert তৈরির জন্য। পুরো পানিটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমি এরকম একটি বাটিতে পুডিংটা সেট করে নিয়েছি। আপনারা যে কোনো বাটিতেই সেট করে নিতে পারেন। বাটির উপরে কিছু কাটা নারিকেল দিয়ে দিব। ডাবের পুডিংয়ে আসল টেস্টটা নিয়ে আসে এই ডাবের শ্বাসটা। ডাবের এই শ্বাসটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংটা খেতে বেশি টেস্ট হবে। এই পুডিংটা আমি নর্মাল টেম্পারেচারে আনার জন্য আমি রেখে দিচ্ছি বিশ মিনিট। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিব বিশ মিনিট সময় নিয়ে। বিশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে ঢাকনাটা খুলে নিচ্ছি। চল্লিশ মিনিট পরে পুডিংটা সেট হয়ে গিয়েছে। পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে।
এবারে অন্য একটা পাত্রে পুডিংটা ঢেলে নিব। তৈরি হয়ে গেল মজাদার Daber Pudding. ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এই গরমে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন এই ডাবের পুডিংটি। এই গরমে এই ডাবের পুডিংটি কলিজা একদম ঠান্ডা করে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং meglanurbd চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।